জয় গুরু, সবাইকে জয় গুরু। আজকে আমি আলোচনা করব যে আমরা যে প্রিয় পরমকে, দয়ালকে, যে যার গুরুকে বা ইষ্ট দেবতা বলুন বা অন্য কোনো দেবদেবীকে আমরা যে ভোগ নিবেদন করি, কখন সেই ভোগ আমাদের গুরু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র গ্রহণ করলেন না। এক সেই ভক্ত দম্পতি সৎসঙ্গী দাদা ও মা তা ওনার জন্য ভোগ নিবেদনের কথা বলেছিলেন এবং এনেও ছিলেন, অথচ প্রিয় পরম সেই ভোগ গ্রহণ করলেন না। আসুন জেনে নিই এবং তারপর কি হলো ঘটনা। তো একবার শ্রী শ্রী ঠাকুর তখন সেই কলকাতার সুখিয়া স্ট্রিটে গিয়েছেন, মাঘ মাস সেই সময়। তো সরোজিনী ঘোষমার মেয়ে শান্তির বিয়ে হবে, তার আগেই শ্রী শ্রী ঠাকুর চলে গেছেন। শান্তির মাকে বলেছেন, চিঠি লিখে জানিয়েছেন ভক্ত দাদা মারফত যে শান্তির মা যেন চলে যায়, ওখানেই বিয়ে হবে অশ্বিনী বোসের সাথে। তো শান্তির মা গেছেন, গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে বলছেন যে ঠাকুর আর মা আজকে রাত্রে ট্রেনেই মাও আসবে এখানে কলকাতায়। তো শ্রী শ্রী ঠাকুর সকালে যখন শান্তির মা একথা কলকাতায় পৌঁছেই তার ছেলে অমূল্য আর শান্তিকে নিয়ে পৌঁছেছে। তো পৌঁছাবার পর যখন শ্রী শ্রী ঠাকুরকে এই কথা বললেন, শ্রী শ্রী ঠাকুর মুখ ধুচ্ছিলেন দাঁড়িয়ে, এই কথা শোনার পর ধপ করে বসে পড়লেন। বললেন, তুই কি বললি, মা আসবে? তখন শান্তির মা বলছে, হ্যাঁ, সেই সরোজিনী ঘোষ মা, হ্যাঁ আসবে তো, মা তো আমায় বললো বাদল, খেপু, গোসাই, হ্যাঁ বাবা এনাদের সঙ্গে আসবেন। তখন ঠাকুর বলছেন, আমি মাকে এত করে বারণ করে এলাম, মা তবু শুনল না আমার কথা। তো যাই হোক, তারপর সেই মা এসে পৌঁছালেন। তারপরের দিন সেই শান্তির খুব ভালোভাবেই 2-3 হাজার ভক্ত সমাবেশের মধ্যে বিয়ে হয়ে গেল। তার 3-4 দিন পরে এক ভক্ত সৎসঙ্গী দম্পতি তারা এসে শ্রী শ্রী ঠাকুরকে বলছেন যে ঠাকুর, আমার ছেলের এক কঠিন পীড়া হয়েছিল, তখন আমরা মানত করেছিলাম যে আপনাকে ভোগ নিবেদন করব আর মিষ্টি ভোগ দেব, সেই ভোগ আপনাকে গ্রহণ করতে হবে। শ্রী শ্রী ঠাকুর কিছুতেই রাজি হলেন না, বললেন না। তো তবু তারা শুনলেন না। পরের দিন 10-15 রকমের মিষ্টি নিজেরা হাতে তৈরি করে সেই মিষ্টি ওনারা নিয়ে এলেন। ওটাই ওনাদের মানত ছিল, নিজে হাতে তৈরি করে ভোগ দেবেন মিষ্টি, কঠিন পীড়া ছেলের। তো সেই ভোগ নিয়ে এলেন। এসে সেই শ্রী শ্রী ঠাকুরকে আবার পীড়াপিড়ি করলেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুর তো আগেই না বলে দিয়েছেন। তখন ওনারা সেই শ্রী শ্রী ঠাকুরের মায়ের কাছে গেলেন। মা বললেন, যে জিনিস অনুকূল গ্রহণ করবে না তা আমি নেব না। কিন্তু অনেক যখন পীড়াপিড়ি করছে তখন সেই মা শ্রী শ্রী ঠাকুরের মাতা মনমোহিনী দেবী ওই মিষ্টি থেকে একটুখানি ভেঙে নিয়ে নিজের মুখে দিলেন। আর ভাবলেন যে এত করে ভক্ত নিজে হাতে তৈরি করে এনেছে বলছে, আর ভোগ নিবেদন করতে চাইছে, অনুকূল গ্রহণ করলো না, আমিও যদি না নিই এই তাদের কষ্ট হবে, এই ভেবে হয়তো মা গ্রহণ করলেন, একটুখানি মুখে দিলেন। সেই দিনই সেই রাত 2টো থেকে প্রচণ্ড পরিমাণে মাতা মনমোহিনী দেবীর সেই পেটের যন্ত্রণা হতে শুরু করলো। কিছুতেই সেই যন্ত্রণা কমে না, চিকিৎসা চলতে লাগলো, সেই তীব্র থেকে তীব্রতর হতে লাগলো পেটের ব্যথা। তারপর সেই দেশে খবর গেল, শিশি বড়মা, প্যারিদা, আরও অনেকেই সেই এলেন, কলকাতায় এলেন, আরও চিকিৎসা চলতে লাগলো। যখন অবস্থা খুব খারাপের দিকে, তখন শ্রী শ্রী ঠাকুর সেই এক কাপড় পরে ছাদে সারা দিন রাত দাঁড়িয়ে রইলেন আর বলতে লাগলেন, আজ যদি মায়ের কিছু খারাপ ঘটে যায় আমিও আর বাঁচব না, আমি এই ছাদ থেকে ঝাঁপ দিয়ে আমি আমার জীবন শেষ করে দেব। তারপর সেই মাতা মনমোহিনী দেবী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। আবার তিনি তারপরে আরও সময় লাগলো, তার 2 বছর পর অবশ্য সেবারেও কলকাতা গিয়েই মাতা মনমোহিনী দেবী সেই অসুস্থ হয়েছিলেন। সেবারেও শ্রী শ্রী ঠাকুর বারণ করেছিলেন, কিন্তু সেবারেও শোনেননি মাতা মনমোহিনী দেবী। তারপর তো আমরা জানি পরে দেহ রাখছিলেন। কিন্তু আমার আজকের আলোচনা ওটা নয়, আলোচনা এটাই যে যে প্রিয় পরম দয়াল আমার, সে কখনো ভক্ত দাদারা মায়েরা গাছের একটা সামান্য সেই হয়তো পেঁপে, কুমড়ো, বা পটল, লাউ নিয়ে গেছে, সেখানে প্রিয় পরমের এত আনন্দ, এত আনন্দ। আর তারা তাদের সেই মিষ্টি ভোগ দিতে চাইছে নিজে হাতে তৈরি করে। 200 জনের মতো সেদিন তারা মিষ্টি ভোগ এনেছিল, কিন্তু তবু প্রিয় পরম খুশি হলেন না, গ্রহণ করলেন না। এ যে শ্রদ্ধার দান নয়, তাদের ছেলের জীবনের বিনিময়ে ঠাকুরকে তারা মিষ্টি খাওয়াতে চেয়েছে, ভোগ দিতে চেয়েছে। কিসের তার সাথে এত সেই আমরা বলি না শর্ত পূরণ, যে তুমি আমাকে এই দাও আমি তোমাকে তাই দেব। এই করে কি প্রিয় পরমকে ভালোবাসা যায়? তার ভোগকে সত্যিই যে গ্রহণ আমরা দিই, কিন্তু তিনি যে গ্রহণ করেন না, এই ঘটনাই তার প্রমাণ।
ছেলে যদি ভালো হয়, সুস্থ হয়, এমনিই কামনা করতে হয়। প্রিয় পরম দয়াল, আমি মা কেমন করে সহ্য করব আমার সন্তানের এই মৃত্যু? আমাকে আমার কোল থেকে তুমি আমার সন্তানকে ছিনিয়ে নিও না দয়াল। এই মায়ের আকুতি হওয়া দরকার। তখন প্রিয় পরম ঠিক সাড়া দেন, কিন্তু কোনো কিছুর বিনিময়ে সেই তোমাকে ভোগ দেব, তোমাকে এই অর্থ দেব, তোমাকে কাপড় দেব, আমার ছেলেকে ভালো করে দাও, একথা কখনো বলতে নেই, বলা উচিত নয়। এতে প্রিয় পরম যে কখনো সন্তুষ্ট হন না, এই ঘটনাই তার প্রমাণ। তো যাই হোক, সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। আর আমি ভিডিওটা বড় করতে চাই না। আর এমনিভাবেই আমরা যেন সবাই চলতে পারি। তাকে কোনো শর্ত দিয়ে ভালোবাসা নয়, তাকে হৃদয় দিয়ে নিজের করে ভালোবাসা। সব কিছু বুঝিয়ে বললে তিনি সব বুঝতে পারেন। তিনি চান তো আমরা তার সাথে আমাদের কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ব্যাধি সব কিছু ভাগ করে তিনি, আমরা তাকে তার চরণে নিবেদন করি, তিনি তাই চান, কিন্তু কোনো শর্তের বিনিময়ে নয়। জয় গুরু, সবাইকে জয় গুরু, সবাই খুব খুব ভালো থাকবেন।